আসুন আসুন আসুন। আরে আসুন, এই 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 মন্দিরে আপনার মেয়ে থাকে বলেছে। এই মন্দিরে সে নাকি পূজা দিতে এসেছে। এই মন্দিরে আছে।
বেশ, মেয়েটিকে আমাকে দেখান।
কই? আরে দেখি, খুঁজে দেখি, তাকে তো দেখতে পাচ্ছি না। সে তো বলেছিল সে এই মন্দিরে থাকে, গেল কোথায় মেয়েটি? না, যেদিকে যায় সেদিকে ফাঁকা দেখছি, কোথাও তো দেখতে পাচ্ছি না। সরকার মশাই, কোথাও তো খুঁজে পাচ্ছি না, আপনি একটু সাহায্য করবেন নাকি?
বলুন। ঠাকুর মশাই,
হ্যাঁ,
মেয়েটিকে দেখতে কেমন ছিল?
দেখতে ছিল কালো, কিন্তু কালোর ভিতরে আমার মনে হলো একটু আলোর জ্যোতিও আছে। আপনার মেয়ে আপনি জানেন না কেমন দেখতে? আর কালো মেয়ে, কালো।
মেয়েটা কালো,
হ্যাঁ, দেখুন তো, দেখুন তো কোন জায়গায় পলায় আছে। কালো মেয়ে তো আবার খুঁজে পাওয়া বড় কষ্ট।
আমাকে খুঁজতে হবে।
হ্যাঁ, ওই কালো মেয়ে কোন জায়গায় মানে লুকিয়ে আছে?
আপনি দেখতে পাচ্ছেন না কোথাও মেয়ে।
এই মামুনি, এই কোন দিকে গেলে? আমার কাছ থেকে শাখা পড়লে সকালবেলায় তোমার বাবার কথা বললে, এখন তোমার বাবা এসেছে তোমাকে খুঁজতে। আরে বেরিয়ে এসো তো।
শাখার মশাই, আপনি খুঁজে পাচ্ছেন না, আমাকে খুঁজতে হবে মেয়েটাকে।
হ্যাঁ, না আমি তো খুঁজে। হ্যাঁ, আপনি একটু সাহায্য করুন না, দেখুন তো আপনার মেয়ে তো। হ্যাঁ, আপনি ডাকলে হয়তো আসতে পারে, একটু দেখুন তো।
আমি মেয়েটাকে খুঁজে দেখছি।
মশা
আপনি কি পেয়েছেন মেয়েটাকে?
না না, আমি কোথাও দেখতে পাচ্ছি না।
বেশ, আমিও খুঁজছি।
সাকার মশাই,
কি হয়েছে? কি এই পেয়েছো? দেখতে পেয়েছো?
সাকার মশাই,
কি হলো? আপনি কাঁদছেন কেন? কি মেয়েটাকে পেয়েছেন নাকি? কি হয়েছে?
মেয়েটাকে পেয়েছি সাকার মশাই।
হ্যাঁ, কই, কোনখানে? আমাকে একটু দেখান।
অবশ্যই আপনাকে আমি দেখাবো। দেখবেন মেয়েটাকে কেমন করে আমার মেয়ে সেজেছে, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখবো তো। হ্যাঁ,
আসুন
কই দেখান।
একটিবার চেয়ে দেখুন সাকার মশাই। ভালো করে চেয়ে দেখুন সাকার মশাই, কিনা।
ও, তাহলে ছলনাময়ী মা ছলনা করে আমার কাছ থেকে শাখা পড়েছে। ও মা, তুই তোর সন্তানের কাছ থেকে ছলনা করে শাখা পড়লি কেন মা? বল, বল মা, আমি তোর হতভাগা সন্তান। কেন কেন তুই আমার সঙ্গে ছলনা করলি? কেন বল মা, কেন?
সাকার মশাই, ছলনাময় তো ছলনাই করবে। আপনি বড় ভাগ্যবান, কারণ ছলনাময়ী ছলনা করে আপনার কাছ থেকে এসে শাখা পড়েছে আমার মেয়ে সেজে। ধন্য ধন্য আপনার ওই সাধের শাখার জনম।
না সরকার মশাই, আমি ধন্য হতে পারিনি। ধন্য আপনি, কেননা জগৎ জননী মা যার কন্যা সেজে শাখা পড়তে পারে সে তো সামান্য হতে পারে না। আপনি ধন্য, আপনার জীবন ধন্য।
না সরকার মশাই, না।
আসুন সরকার মশাই, আপনি আপনার ওই পূর্ণ দেহটা নিয়ে আমার এই পাপ দেহটাকে একবার একটু স্পর্শ করুন। আমি দেখতে চাই ওই পূর্ণ দেহের মধ্যে কি আপনি সঞ্চয় করেছেন, যার জন্য জগতের জননী মা আপনার কন্যা সেজে শাখা পড়েছে।
হরি বল।
ও মা, মারে, আজ তোর সম্মুখে দাঁড়িয়ে আমার সরকার মশাইয়ের সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মা, আজ থেকে জীবনে আর কোনোদিন আমি শাখা বিক্রি করবো না। ও মা, শুধু প্রতি বছর এই দিনে এই ক্ষণে তোর জন্য একজোড়া শাখা নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো। বল মা, তোর সন্তানের কাছ থেকে শাখা পরবার জন্য তুই ছুটে আসবি। বল বল মা। ও মা, আমি তো শুনেছি এই জগতে কুসন্তানও হতে পারে, কখনো কুমাতা হয় না। আমি তোর সন্তান মা, জীবনে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি মা, সব অপরাধে ক্ষমা করে দিয়ে তুই তোর ওই চরণ তলে আমাকে একটু স্থান দিন মা।
আমি তলে জানি না আমি শ্যামা জানি না, আমি কালী জানি না, আমি শ্যামা জানি না। তারাই জানি না, আমি জানি শুধু মামা। কালী জানি না, আমি শ্যামা জানি না, আমি কালী জানি না, আমি শ্যামা জানি না। কালীঘাটে দেখি তাকে, তারাপীঠে দেখি তাকে, কালীঘাটে দেখি তাকে, তারাপীঠে দেখি তাকে, দক্ষিণেশ্বর পিঠে, দক্ষিণেশ্বর পিঠে দেখি শুধু মামা। কালী জানি না, আমি শ্যামা জানি না, আমি কালী জানি না, আমি শ্যামা জানি না। মায়ের পায়ে দেব যখন একই জবা ফুল, কেন মাকে ভিন্ন করে করব আমি ভুল? মায়ের পায়ে দেব যখন একই জবা ফুল, কেন মাকে ভিন্ন করে করব আমি ভুল। তন্ত্র মন্ত্র জানি নে মা, জানি শুধু তুই আমার মা। তন্ত্র মন্ত্র জানি নে মা, জানি শুধু তুই আমার মা। সকল জীবের মাঝে দেখি, সকল জীবের মাঝে দেখি তুই আমার মা। কালী জানি না আমি, শ্যামা জানি না, কালী জানি না আমি, শ্যামা জানি না, আমি কালী জানি না আমি, শ্যামা জানি না, আমি কালী জানি না আমি, শ্যামা জানি না।
শাখার মশাই, এই নাও শাখার মশাই তোমার শাখার দাম।
জয় হরি বল। ঠাকুরের ভক্তবৃন্দ, মায়ের পায়ে যদি কেউ পূজা দিতে চাও তাহলে যেতে পারো মঞ্চে, ঠিক আছে? জয় হরি বল।